আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বিক্রেতা মামাদের সেই স্পেশাল চাটনি টক যা দিয়ে আমাদেরকে ভুট্টা পোড়া পরিবেশন করা হয়, সেই ভুট্টা এখন নিজেই ঘরে তৈরি করে খেতে পারবেন। সেই স্পেশাল চাটনি এবং টক তৈরি করে পুরো সপ্তাহ সংরক্ষণ করে যখন খুশি ভুট্টা পুড়িয়ে খেতে পারবেন। আমরা যখন ভ্যানে বিক্রেতা মামাদের কাছ থেকে ভুট্টা পোড়া খাই, খেতে খেতে মনে হয় যে আরেকটু যদি টক বা চাটনি দেয়া হতো তখন ভালো হতো। কিছুটা খাওয়ার পরে মনে হয় যে আরেকটু লাগবে। তো ঘরে কিন্তু এটা সম্ভব, যত খুশি চাটনি টক কম খরচে নিজেরা দিয়ে দিয়ে খেতে পারবেন। তো চলুন দেখি তাহলে। সবার প্রথমে আমি তেঁতুল নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে ভিজিয়ে রাখতে পারেন, তবে এভাবে করলে খুব দ্রুত তেঁতুলের রসটা নেওয়া হয়ে যায়। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। আর এখন প্যানে আমি ধনে পাতা নিয়েছি চাটনি তৈরির জন্য। হাই আঁচে ধনে পাতা আর কাঁচামরিচ আমি এভাবে টেলে নিচ্ছি। কাঁচামরিচগুলোকে আমি ভেঙে দুই টুকরা করে দিয়েছি, তাহলে আর ফুটবে না। তো এই যে অনবরত হাই আঁচে নেড়ে নেড়ে ধনে পাতার পানি আমি একদম টানিয়ে নিচ্ছি। ব্যাস, এই তো রেডি হয়ে গেল। এরপর আমরা এটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর ধনে পাতার চাটনিটা তৈরি করে ফেলবো। তো এদিকে তেঁতুলটা দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে আমি হাত দিয়ে কষলে নিচ্ছি। আর যেহেতু ভালোভাবে সিদ্ধ করেছি, খুব সহজেই কিন্তু তেঁতুলের কাত বের হয়ে আসবে। তো আমরা এখন তেঁতুলের রসটা প্রথমে একবার কচলে সরু ছিদ্রের স্ট্রেইনারে নিয়ে নিলাম। তারপর এই যে এভাবে হাত দিয়ে ডলে ডলে যতটা সম্ভব তেঁতুলের রস নিয়ে নিয়েছে। আর একবার এই যে তেঁতুলের যে বিচিগুলো রয়েছে এগুলোতে আমি পানি দিব। দেখুন তেঁতুলের রস কিভাবে বেরিয়েছে। আর বাকিটাতে আমি আবার পানি যোগ করলাম। পানি যোগ করে এবারে ভালো করে হাত দিয়ে আবার কষলে নিচ্ছি। তো এইবার কষলে নিলেই কিন্তু হয়ে যায়। এই যে আবার আমি ছেঁকে নিয়ে নিলাম। ব্যাস, এখন কিন্তু তেঁতুলের টক রান্নার জন্য তেঁতুলের এই রসটা রেডি। এখন এই যে বাকি যে বিচিগুলো এগুলো আমি ফেলে দিচ্ছি আর চুলায় বসিয়ে দিচ্ছি হাঁড়িটা তেঁতুলের টক মিষ্টি রান্না করার জন্য। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ এবং বিট লবণ। তো আন্দাজ মতো লবণ এবং বিট লবণ আপনারা দিবেন তেঁতুলের পানি বা তেঁতুলের টকের সাথে ব্যালেন্স করে। এরপর দিয়ে দিচ্ছি খানিকটা চাট মশলা। এই চাট মশলাটা দিবেন, অনেক বেশি টেস্ট আনে। আর দিয়ে দিচ্ছি চিনিটা তেঁতুলের টকের সাথে আপনাদের স্বাদ অনুযায়ী ব্যালেন্স করে দিতে হবে। এই উপকরণগুলো আসলে পরিমাপ বললে সঠিক হয় না। তো এর শেষে দিয়ে দিলাম খানিকটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স সহ দিয়ে এখন তেঁতুলটা জাল হতে থাক। এখন চাটনি তৈরি করে নিচ্ছি। ব্লেন্ডারের জারে আমি ধনে পাতা, কাঁচামরিচটা দিলাম আর লবণ দিলাম, আর দিয়ে দিয়েছি ভিনেগার। কোনো পানি ব্যবহার করবেন না, আপনারা ভিনেগার বা লেবুর রস দিয়ে যদি ব্লেন্ডার করেন বা বেটে নেন তাহলে এক সপ্তাহেরও বেশি সময় নর্মাল ফ্রিজে ভালো থাকবে। তো দেখুন আমার চাটনি তৈরি কিন্তু কমপ্লিট। আমি কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখাচ্ছি। এবারে চলুন তেঁতুলের টক রান্নায়। তেঁতুলের টকও কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন এই তেঁতুলের টকটা ঠান্ডা করে নিব। এটাও আপনারা নর্মাল ফ্রিজে 7-8 দিন ভালো থাকবে। তো এখন ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি তেঁতুলের টকের কনসিস্টেন্সিটা। দেখুন টক ঝাল মিষ্টি, এটা অনেক টেস্টি। এখন আমি এই যে ভুট্টা পুড়িয়ে নিচ্ছি, আমি গ্যাসের চুলায় পুড়িয়ে নিচ্ছি, চারদিকে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেওয়া। আর কিছুক্ষণ পরে দেখবেন একটু আওয়াজ হবে ফোট ফোট করে, দেখা যাবে যে ভুট্টা পুড়ে ফুটে ফুটে উঠছে। তো এই ভুট্টা পোড়া আপনারা চাইলে কয়লায়ও পুড়িয়ে নিতে পারেন। তো যে কোনো হাঁড়িতে একটু কয়লা নিয়ে খুব ঝটপট করে ফেলতে পারেন, এর জন্য বারবিকিউ চুলারও প্রয়োজন হয় না। আমি তো গ্যাসের চুলাই ঝটপট করে নেই। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। সব দিক সুন্দর করে একটু পুড়িয়ে নেই, এখানে 2-3 মিনিটেই পোড়ানো হয়ে যায়। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি চাটনি, ধনেপাতা কাঁচামরিচের চাটনিটা অল্প অল্প করে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এরপর টকটা। টকটা একদম ভালো করে দিচ্ছি। নিজের ঘরে যখন তৈরি করবেন এর টেস্ট অনেক বেশি পাবেন, কারণ এখানে আপনি ইচ্ছা মতো তেঁতুলের টক ঝাল মিষ্টি এই টকটা ব্যবহার করতে পারবেন, একদম জুইসি হয়ে যায়। আর আমি তো প্রথমে একবার ব্রাশ করে দেই, এরপর এক্সট্রা চাটনি এবং টক দিয়ে আমি পরিবেশন করে থাকি। তাহলে খাওয়ার সময় কিছুক্ষণ পর পর চাইলে আবার একটু টক এবং চাটনি আমরা নিয়ে নিয়ে খেতে পারি। ট্রাস্ট মি, দোকানদার বিক্রেতারাও কিন্তু এইভাবেই তৈরি করে এই চাটনি এবং টক। আমি তাদের কাছ থেকেই এই তৈরির পদ্ধতি শিখে আপনাদের সাথে শেয়ার করছি এবং ঘরে আমি সবসময় তৈরি করে থাকি। তবে এই ধনে পাতার চাটনিটাতে আমি ভিনেগার ব্যবহার করেছি, যা তাহলে 10-12 দিনও নর্মাল ফ্রিজে নষ্ট হয় না, বারবার যখন তখন খাওয়া যায়। তারা মানে দোকানদার বিক্রেতা মামারা, তারা দেখা যায় যে এই ভিনেগারটা ব্যবহার করে না বা লেবুর রস ব্যবহার করে না, তারা যে দিনেরটা দিনেই শেষ হয়ে যায়। অনেক মানুষের জন্য তারা ভুট্টা তৈরি করে থাকে। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনারা যদি বাসায় এভাবে তৈরি করে খান, আমি গ্যারান্টির সাথে বলতে পারি অনেক বেশি টেস্ট পাবেন, এমনকি বিক্রেতা মামাদের চাইতেও বেশি টেস্ট পাবেন। কারণ নিজের বাসায় যখন তৈরি করে খাবেন তখন অনেক বেশি টক চাটনি সব কিছু নিজের খুশি মতো দিয়ে খেতে পারবেন, দারুণ উপভোগ করতে পারবেন। আর এর সাথে চাইলে একটু বিট লবণ এক্সট্রা ছিটিয়ে ছিটিয়ে নিতে পারেন, যারা যেরকম লবণের টেস্ট পছন্দ করেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।